আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ পঁয়তাল্লিশ পয়েন্ট প্লাস, পাঁচশো ছিয়াত্তর কোটি টার্নওভার, এর মধ্যে ছিল এগারো কোটি block market transaction, R S I fifty, intraday এখনও টোটালি নেগেটিভ। তো আজকে গতকালের চেয়ে একশো কোটি টাকা টার্নওভার বেড়েছে এবং পঁয়তাল্লিশ পয়েন্ট প্লাস, এটা আমাদের জন্য একটা ইতিবাচক যে মার্কেটের জন্য। এখানে আমরা উৎসাহিত হওয়ার প্রয়োজন নাই, আমরা ক্যালকুলেশনে আগাবো যে আগামী কার্য দিবসে আমরা একটা প্রিডিকশন করবো, একটা ক্যালকুলেশন দিব। এই ক্যালকুলেশন অনুযায়ী যদি মার্কেট যদি এই ছাঁচের মধ্যে পড়ে তাহলে বুঝতে পারবো যে মার্কেট পজিটিভ হবে না নেগেটিভ হবে। ক্যালকুলেশনটা হলো যে আজকে পাঁচশো ছিয়াত্তর কোটি টার্নওভার, গতকালের চেয়ে একশো কোটি টার্নওভার বেশি। আগামী কার্য দিবসে যদি পাঁচশো ছিয়াত্তর থেকে ছয়শো কোটি টার্নওভারের মধ্যে যদি টার্নওভার হয়, ছয়শো কোটির মধ্যে যদি টার্নওভার হয়, ধরে নিতে হবে যে এই টার্নওভারটা জেনারেল ইনভেস্টরের টার্নওভার। আর যদি এই টার্নওভারটা যদি পাঁচশো ছিয়াত্তর থেকে যদি দুশো কোটি টার্নওভার যদি বাড়ে, তাহলে গত পরশু দিন থেকে অলমোস্ট তিনশো কোটি টাকা যদি বাড়ে এবং আজকে পাঁচশো ছিয়াত্তর থেকে যদি দুশো কোটি যদি বাড়ে, তাহলে সাতশো ছিয়াত্তর থেকে আটশো কোটি টার্নওভার যদি হয়, তাহলে হয়তো আমরা এখানে ধরে নিব এখানে জেনারেল ইনভেস্টর ছাড়া বড় পার্টির কিছুটা ইনভলভমেন্ট শুরু হয়েছে। এই ক্যালকুলেশন করে আমরা দেখব আগামী কার্য দিবসে যে আমাদের পজিশনটা কিভাবে নেওয়া উচিত। আমরা যদি দেখি মার্কেট ছয়শো কোটিতে গিয়ে থেমে গেছে, সেক্ষেত্রে বাইয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করব। আর যদি দেখি মার্কেটে আটশো কোটির কাছাকাছি যদি টার্নওভার চলে যায়, সেক্ষেত্রে আমরা মার্কেটের ভালো শেয়ার দেখে কেনার প্রস্তুতি নেব। অর্থাৎ এই ক্যালকুলেশনটা এই কারণে যে গতকালের চেয়ে মার্কেট একশো কোটি টার্নওভার বেশি, তো এই একশো কোটি এটা জেনারেল পাবলিকের বা আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টরের টার্নওভার, এটা ধরে নেওয়া যায়। একশো কোটি খুব বেশি টার্নওভার নাই মার্কেটের জন্য। এ কারণে আমরা আগামীকাল যদি ছশোর মধ্যে এসে যদি টার্নওভার যদি থেমে যায়, তাহলে বুঝতে হবে যে মার্কেটে যে পজিটিভ ধারায় ফেরার মতো মার্কেটে টার্নওভার ক্রিয়েট হয় নাই। আর যদি আরও দুশো কোটি, পাঁচশো ছিয়াত্তরের সাথে যদি আরও দুশো কোটি অ্যাড হয় মার্কেটে, সেক্ষেত্রে সেটা আমাদের জন্য আগামী কার্য দিবসে একটা পজিটিভ মার্কেট প্লাস পজিটিভ ধারায় মার্কেট ফিরে আসার একটা ব্যবস্থা হবে। এখানে আজকে আরেকটা ভালো দিক আছে, যেটা হলো যে গতকালকে এবং গত পরশু দিনের ব্লক মার্কেট থেকে আজকের ব্লক মার্কেটটা তুলনামূলকভাবে কম। গত পরশুদিন ছিল বিশ কোটি, গতকাল ছিল আঠারো কোটি, আজকে ব্লক মার্কেট ট্রানজ্যাকশন হলো এগারো কোটি, সাথে একশো কোটি টার্নওভার বেশি। সেক্ষেত্রে এটা একটা পজিটিভ ইন্ডিকেশন দিচ্ছে যে মার্কেট যে আগামী কার্য দিবসেও পজিটিভ ধারায় থাকবে। কিন্তু ওই ক্যালকুলেশন ওইটাই, সেটা হলো যে ছয়শো কোটির মধ্যে যদি থেমে যায় তাহলে আমাদেরকে বাইয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আটশো কোটির কাছাকাছি যদি মার্কেটে যদি টার্নওভার চলে যায় তাহলে আমরা ধরে নিব এখানে বড় ইনভেস্টরদের কিছুটা অংশ মার্কেটে অ্যাক্টিভ হয়েছে। তো আজকের ডাটা অনুযায়ী গতকালের চেয়ে কিছুটা ভালো পজিশনে আছে, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যদি বলা যায় যে আজকে অবশ্যই আরেকটা খারাপ দিক ছিল, সেটা হলো যে পঁয়তাল্লিশ পয়েন্ট বাড়াটা এটা একটু বেশি হয়ে গেছে। এটা হয়তো বিশ বাইশের মধ্যে বা বিশ পঁচিশের মধ্যে যদি থাকতো তাহলে এটা বেটার ছিল, কিন্তু ওই তুলনায় এটা একটু বেশি হয়ে গেছে যে মার্কেটের ইন্ডেক্সের পয়েন্টটা বাড়াটা। তো যাই হোক, এটা আগামী কার্য দিবসে আমাদেরকে মার্কেট ক্লিয়ার করে দিবে যে আসলে মার্কেট কোন দিকে যেতে যাচ্ছে। ছশো কোটি যদি টার্নওভার, জেনারেল পাবলিকের ইনভেস্টমেন্ট, বড় পার্টির ইনভলভমেন্ট নাই। আটশো কোটির মধ্যে যদি হয় তাহলে বুঝতে হবে যে কিছুটা বড় পার্টির অ্যাক্টিভ মার্কেটে হয়তো হওয়া শুরু হচ্ছে, হয়তো নেক্সট উইক থেকে মার্কেট পজিটিভ ধারায় চলে যাবে। তো এই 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 ক্যালকুলেশনটা মাথায় রেখে আগামীকাল আমরা আমাদের অ্যাক্টিভিটিস এরকম হবে যে আমরা কি করতে পারি। ছশো কোটি এবং আটশো কোটি, ছশো কোটি হলে বাইয়ের ক্ষেত্রে সতর্কতা, আটশো কোটি হলে আমরা দেখে শুনে বাই দিতে পারি। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।